সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো। Welcome back to my channel servicing world. হ্যাঁ বন্ধুরা, আমার গলায় দেখতে পাচ্ছেন 20 পিস 2 কালার এলইডি বাল্ব জ্বলতেছে। তো এইরকম এলইডি বাল্ব আপনারা একটা 12 ভোল্ট ডিসির ব্যাটারির মাধ্যমেই পরিচালনা করতে পারেন। তো আমার হাতে দেখতে পাচ্ছেন একটা 12 ভোল্ট ডিসি ব্যাটারি। এছাড়াও আপনারা লিথিয়াম যে ব্যাটারিগুলো আছে, এছাড়াও এসিড যে ভ্যানের যে ব্যাটারিগুলো আছে 12 ভোল্ট ডিসি, আবার পানির যে ব্যাটারিগুলো আছে 12 ভোল্ট ডিসি, এইরকম ব্যাটারি দিয়ে আপনারা সুন্দরভাবেই এইরকম মরিচবাতি আপনারা তৈরি করতে পারেন ঘরে বসেই। তো আজকে আর বেশি কথা বলবো না, তাহলে চলুন আর দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, প্রথমে আমরা 4 পিস 2 কালার এলইডি বাল্ব মরিচবাতি দেব, আর একটা ছোট এক টুকরা তার নিব। আর বড় হোল্ডারের সাথে সুন্দর করে আমরা প্রবেশ করে দিয়ে একটা মরিচবাতির যে বড় পা সেটা পজিটিভ, সেই প্লাসের সাথে আমরা সুন্দর করে লাল তারটা পেঁচিয়ে নিব। এটা হচ্ছে মরিচবাতির পজিটিভ লাইন মানে প্লাস লাইন। এর পরবর্তীতে আমরা আর একটা মরিচবাতির জন্য তার নেব, আর এক টুকরা তার নেব লাল তার। এটা আমরা মরিচবাতির যে মাইনাস আছে ছোটো পা তার সাথে সুন্দর করে অ্যাড করে দেব। এর পরবর্তীতে সুন্দর করে প্যাচ দিয়ে ভাঁজ করে দেব। ভাঁজ করার পরবর্তীতে ক্যাপটা লাগিয়ে ফেলবো। ক্যাপটা লাগানো হয়ে গেলে এখানে শুরুতে আমাদের প্লাস, লাস্টে কিন্তু আমাদের মাইনাস। এর পরবর্তীতে আবার একটা বড় ক্যাপ আমরা নিয়ে নিব। সংযোগ করে দেওয়ার পরবর্তীতে মরিচবাতির আবারও বড় পা প্লাস, এই প্লাসের সাথে আমরা সুন্দর করে মরিচবাতির পজিটিভ লাইন সংযোগ করে দিব। এখন আবার আরেক টুকরা তার নেব। এরকম আপনারা 20 থেকে 30 টুকরো মানে যতটুকুগুলো দরকার আপনারা নিয়ে নেবেন। এখন দেখুন আগে সুন্দর করে ইনসুলেশন কভার কিন্তু ছড়ানো রয়েছে। মরিচবাতির ছোটো পা মাইনাস, মাইনাসের সাথে আমরা সুন্দর করে পেঁচিয়ে দেব। পেঁচানো হয়ে গেলে এখন সুন্দর করে ভাঁজ করে আপনারা ক্যাপটি লাগিয়ে দিবেন। ক্যাপ লাগানো কমপ্লিট, মানে দুইটা বাতি কিন্তু লাগানো কমপ্লিট। 3 নম্বর বাতিতে আমরা বড় একটা হোল্ডার প্রবেশ করিয়ে দিলাম মরিচবাতির তারের সাথে। এখন আমরা মরিচবাতির যে বড় পা প্লাস, সেই প্লাসের সাথে সুন্দর করে সংযোগ করে দেব। এরকম প্লাস মাইনাস প্লাস মাইনাস এরকম আমরা সিরিজ কানেকশন করে দেব। তো এখন আবার আরেকটি লাল তার লাগবে। এই লাল তারটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন। এটা আমরা সুন্দর করে মরিচবাতির মানে মাইনাসের সাথে সংযোগ করে দেব, মানে serial by plus minus plus minus এরকম, যে লাস্টের পা কিন্তু মাইনাস। এখন আমরা আর একটা মরিচবাতির আসলে জন্য বড় ক্যাপ নেব। এখন আমরা মরিচবাতির যে বড় পা আছে প্লাস, এই প্লাসের সাথে সুন্দর করে অ্যাড করে দেব। অ্যাড করার পরবর্তীতে দেখুন একটা ভাঁজ করে দেবেন, এটা মরিচবাতির প্লাস লাইন। এখন 4 নম্বর যে বাতিটি রয়েছে এখানে আমরা একটা কালো তার নেব। কালো তারটা সুন্দর করে আমরা প্রবেশ করে দিয়ে এখানে কিন্তু আমরা মাইনাসের সাথে সংযোগ করে দেব। তো এরকম সিরিয়াল বাই আপনাদের 4 সেট থেকে 5 সেট যতগুলো দরকার হয় আপনারা বানিয়ে নেবেন। শুরুর লাল তার প্লাস আর লাস্টের কালো তার মাইনাস। তো দেখুন এক সেট কিন্তু complete, plus minus plus minus plus minus এরকম সিরিয়াল বাই শুরুতে কিন্তু প্লাস আর লাস্টে কিন্তু মাইনাস। এক সেট বাতি আমরা সুন্দর করে বানিয়ে ফেলেছি।
এইরকম আপনারা সিরিয়াল বাই 2 set, 3 set, 4 set, 5 set যতগুলো দরকার হয় আপনারা আসলে বানিয়ে নিতে পারেন। এরকম আপনারা একদম 4 সেট থেকে শুরু করে 100 পিস পর্যন্ত বাতি আপনারা মানে 12 ভোল্ট ব্যাটারিতে সংযোগ করতে পারবেন। 4 পিস বাতি থেকে শুরু করে আপনারা 100 পিস বাতি সংযুক্ত করতে পারবেন। আমরা এখানে মানে টোটাল 5টা সেট নিছি, 1 2 3 4 5, মানে 4 5 20। আমরা 20টা বাতি আপনাদেরকে একটা 12 ভোল্ট ব্যাটারিতে কানেকশন করে দেখাবো। আর আমরা বড় 2 গজ তার নিয়েছি, 2 গজ তারের মতো 23-76 লতা তার, আর এক জোড়া আমরা লাল কালো ক্লিপ নিয়েছি। তো এতটুকুই আমাদের মালামাল দরকার হবে। এর পরবর্তীতে যে কাজটা করবো আপনারা দেখে নেন, আমাদের প্রত্যেক ছড়া মানে প্রত্যেক সেট বাতি আমরা চেক করে নেব। তো দেখুন এখানে 4টা বাতি কিন্তু সুন্দর করে জ্বলতেছে। যদি আমরা এখানে 3টা বাতি কানেকশন করতাম তাহলে বাতিটা একটু বেশি জ্বলতো, কিন্তু কাটার অনেকটা ভয় থাকে। আর 5টা বাতি দিলে আসলে একটু বাতিটা কম জ্বলে, এর জন্য আপনারা 4টা করে বাতি আপনার প্রত্যেকটা সেটে আসলে এরকম করে নেবেন। তো আমাদের এখানে 5টা সেট আছে, টোটালে 4 5 20, 20টা বাতি আমরা যে কোনো 12 ভোল্ট ব্যাটারিতে আসলে পরিচালনা করতে পারবো। তো ভিডিওটা অবশ্যই একটু বড় হবে, তো যদি সবাই দেখেন তাহলে অবশ্যই আপনারা আসলে বানাতে পারবেন। কিভাবে তার কানেকশন করা হয় সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখুন প্রথমে আমরা একটা সেট বাতি নেব। এই এক সেট বাতির যে মাইনাস তারটি রয়েছে, দেখুন আগে সুন্দর করে এই মাইনাস তারটি আমরা খুলে ফেলবো। খুলে ফেলার পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন খুলে ফেলা শেষ। এখন আমরা মরিচবাতির যে বড় যে কালো তার আমরা নিয়েছি এইমাত্র, এই কালো তারটা সুন্দর করে সংযোগ করে দিব। তো এখানে কিন্তু আমরা এই মরিচবাতির মাইনাসের সাথে সংযোগ করতে দিচ্ছি। সংযোগ করার পরে হোল্ডারটি সুন্দর করে লাগিয়ে দেব। এখন আমরা সুন্দর করে পেঁচিয়ে ফেলবো। তো এতটুকু কিন্তু আমাদের আসলে বাতি বানানো কমপ্লিট। তো দেখুন আগে সুন্দর করে এইভাবে পেঁচিয়ে নেবেন, যদি কোনো লোকজন না থাকে অবশ্যই এইভাবে আপনারা পেঁচিয়ে নিতে পারেন। পেঁচানোর পরবর্তীতে এখন কিন্তু লাল একটা ছোটো টুকরো তার রয়েছে, যেটা আমাদের প্লাস লাইন। দেখুন আগে আমি আপনাদের দেখাচ্ছি, পেঁচানোর পরবর্তীতে কিন্তু লাল একটা তার ছোটো টুকরো রয়েছে না, এই ছোটো লাল টুকরা হচ্ছে আমাদের প্লাস লাইন। তো আমরা আবার একটা বড় লাল তার নিব। এই লাল তারটার সাহায্যে আমরা এই ছোটো লাল তার টুকরো কিন্তু আমরা খুলে ফেলবো। দেখুন আগে এটা খুলে ফেলতে হবে, এটা কিন্তু পজিটিভ, ঠিক আছে। আমরা বড় যে লাল এক টুকরা তার নিয়েছিলাম 2 গজের মতো, তো এই বড় টুকরা তার আমরা সংযোগ করে দেব। ইনসুলেশন কভার সরিয়ে তারপরে ছোটো টুকরা লাল টুকরা তার আমরা খুলে ফেলবো, আর বড় লাল তারটা আমরা সুন্দর করে লাগিয়ে ফেলবো। লাগানোর পরে সুন্দর করে ভাঁজ করে হোল্ডারটি লাগিয়ে দেবেন। এখন আমরা সুন্দর করে পেঁচিয়ে আরেকটু দূরে নিয়ে যাব, যেমন দূরত্বটা আপনারা ঠিক মানে বজায় রাখবেন, যাতে সবগুলো বাতি দূরত্ব একই রকম হয়। এখন আমাদের এক সেট বাতি কিন্তু সাজানো কমপ্লিট। এখন দ্বিতীয় সেট মানে বাতি লাগানোর পালা। তো আবার এই একই সিস্টেমে আমরা মরিচ বাতির প্রথমে যে কালো তারটা রয়েছে এটা কিন্তু মাইনাস, এই মাইনাস তারটা সংযোগ করব। তার জন্য লাল মানে কালো যে তারটা রয়েছে তা কালো তারটা আমরা ইনসুলেশন কভার একটু বেশি করে সরিয়ে নেব, যেহেতু এটা দুই ভাঁজ হবে, দুই ভাঁজ হয়ে মরিচ বাতির কালো তারের সাথে সংযোগ হয়ে যাবে, মানে কালো তারটার পরিবর্তে ওই মাইনাস পজিশনে বসে যাবে।
তো দেখুন আগে কালো তারটা আমরা খুলে ফেলবো, এটা আমাদের মাইনাস, ঠিক আছে। এই মাইনাসটা খুলে ফেললাম। আর মানে কালো এই সাইডে বড় যে তারটা রয়েছে এটা আমরা হোল্ডারের ভিতর দিয়ে প্রবেশ করিয়ে দেব। প্রবেশ করানোর পরে দেখুন আগে প্রবেশ করে দেওয়ার পরবর্তীতে সুন্দর করে আপনারা বসিয়ে দেবেন। দেখুন এখন আমরা যে কাজটা করব, এটা ভাঁজ করে নেবেন, ভাঁজ করে একটু পেঁচিয়ে নেবেন। এখন মরিচবাতির যে কালো তারটা রয়েছে, মানে কালো পিন, মানে মাইনাস পিন, সে মাইনাস পিনের সাথে সুন্দর করে লাগিয়ে দেব। লাগানোর পরে ভাঁজ করে দিয়ে আপনারা ক্যাপটি লাগিয়ে দিবেন। দেখুন আগে ক্যাপটি লাগিয়ে দিবেন। ক্যাপটি লাগানো কিন্তু কমপ্লিট। এখন কিন্তু তিনটে তার হয়েছে, আসলে দেখতে পারবেন এখন তিনটে তার হবে, কারণ দেখুন আগে তিনটে তার, সমস্যা নেই, আমরা এই তিনটে তারই আমরা আসলে পেঁচিয়ে নেব। এখানে কিন্তু মিশ্র সংযোগ হচ্ছে, যেমন প্যারালাল, মানে প্রথমে সিরিজ কানেকশন, তার পরবর্তীতে প্যারালাল। তো এখানে সুন্দর করে তিন তার পেঁচিয়ে দিবেন। তো দেখুন আগে কিভাবে আসলে তিন তার পেঁচাতে হয়, এরকম আপনারা তিন তার পেঁচিয়ে ফেলবেন। পেঁচানোর পরবর্তীতে কিন্তু যেখানে আমরা যে লাল যে ছোটো টুকরো তার রয়েছে এই পজিশনে আসলে রেখে দিবেন, আর পেঁচানো দরকার নেই। এখন যে কাজটা করতে হবে আপনারা খেয়াল করুন, এই লাল তারটা আমরা খুলে ফেলবো, ছোটো লাল তারটা। আর এই জায়গায় বড় যে লাল তারটা রয়েছে এটা হালকা করে ইনসুলেশন কভার আমাদের সরিয়ে ফেলতে হবে। ইনসুলেশন কভার ছড়ানোর পরবর্তীতে আমরা সুন্দর করে লাল তারটা প্রবেশ করে দেব। তো দেখতে পাচ্ছেন লাল তারটা কিন্তু একটু ইনসুলেশন কভার ছড়ানো রয়েছে, এটা আমরা বড় হোল্ডারের সাথে সংযোগ করে দেব। তার পরবর্তীতে মরিচবাতির যে পজিটিভ লাইন রয়েছে এই পজিটিভ লাইনের সাথে সুন্দর করে প্যাচ দিয়ে দেব। পেঁচানোর পরবর্তীতে সুন্দর করে ভাঁজ করে হোল্ডারটি লাগিয়ে ফেলবেন। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। তারপরও যারা বুঝবেন না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর সবাইকেই অনুরোধ করবে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ কিছু কিছু ট্রিক আমরা ব্যবহার করি সেটা আপনারা দেখতে পারবেন। এখন সুন্দর করে তারটা আবার সুন্দর করে পেঁচিয়ে দেবেন যত দূর আপনাদের দরকার হয়। এর পরবর্তী আপনারা খেয়াল করুন, আপনারা একের পর এক সকল বাতিগুলো কানেকশন করে ফেলবেন। যেমন আবারও শুরুতে কিন্তু কালো তার, নজর রাখবেন শুরুতে কিন্তু কালো তার আর লাস্টে কিন্তু লাল তার, এরকম সিরিয়াল বাই আপনারা সংযোগ করবেন। কালো তারটা সুন্দর করে আপনারা আগে সলিয়ে নেবেন, আর মরিচবাতির যে নতুন সেট নেবেন তার কালো তারটা খুলে ফেলবেন। খোলার পরবর্তীতে হোল্ডারের ভিতর দিয়ে প্রবেশ করে দেবেন। আর সিরিয়াল বাই আপনারা যে মরিচবাতির যে মাইনাস তার রয়েছে মাইনাস তারের সাথে সুন্দর করে সংযোগ করে ফেলবেন। এখন সুন্দর করে হোল্ডারটি লাগিয়ে ফেলবো। হোল্ডার লাগানোর পরবর্তীতে এখন আবারও কিন্তু দেখুন কয় তার হয়ে গেছে, তিন তার। এই তিনটে তার সুন্দর করে পেঁচিয়ে ফেলবেন। পেঁচানোর স্টাইলটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিতে পারেন। আর নতুন কী নিয়ে ভিডিও আসবে মরিচবাতির বিষয় তা কিন্তু অবশ্যই জানাবেন। আর অনেক আমাদের মানে যারা ভিডিও দেখে তারা বলে তিন তারের ভিডিও দেওয়ার কথা, অবশ্যই তাদের জন্য আমরা খুব শীঘ্রই তিন তারের মরিচবাতি নিয়ে আসবো।
তো দেখতে পাচ্ছেন আসলে আবার পরবর্তীতে যে লাল তারটি রয়েছে এই লাল তারটা সংযোগ করে দেব। আগে আমরা কালো তার সংযোগ করেছি, এখন মরিচ বাতির যে লাল বড় তারটা রয়েছে সেটার ইনসুলেশন কভার সরিয়ে ছোটো লাল তারটা খুলে ফেলবো আর তার জায়গায় বড় লাল তারটা পেঁচিয়ে ফেলবো। পেঁচানোর পরবর্তীতে হোল্ডারটি লাগিয়ে দেবেন। হোল্ডার লাগানোর পরবর্তীতে দেখতে পাবেন, লাগানোর পরবর্তীতে আপনারা দেখতে পাবেন আবার আমরা আসলে সুন্দর করে সামনে কত দূর নিয়ে আসবো। তো দেখুন যত দূর দরকার হয় অবশ্যই আপনার নতুন সেটের জন্য নিয়ে আসবেন দূরে, একটা সেম দূরত্ব রাখবেন। আর তার পরবর্তীতে আবারও আমরা কালো তারটা সংযোগ করে দেব। তো দেখতে পাচ্ছেন আবার প্রথমে কালো তারটা আমরা ইনসুলেশন কভার ছড়িয়ে নিলাম। ছড়ানোর পরবর্তীতে আমরা সুন্দর করে এখানে যে কালো তারটা রয়েছে এই তারটা খুলে ফেলবো। খোলার পরবর্তীতে আমরা এখানে নতুন একটা মানে যে কালো তারটা রয়েছে আমাদের বড় লাল কালো তার, সেটা সংযোগ করব। সংযোগ করার পরবর্তীতে হোল্ডারটি লাগিয়ে দেব। দেখুন আগে হোল্ডারটি লাগিয়ে ফেলবো। লাগানোর পরবর্তীতে আমরা আবার কিছু দূর পেঁচিয়ে নেব। এখানে কিন্তু আবারও তিন তার হয়ে গেছে। এরকম তিন তার, দুই তার, তিন তার, দুই তার এরকম হবেই। তো পেঁচানো কিন্তু কমপ্লিট হয়ে গেলে আবার পরবর্তীতে নতুন সেট লাগবে। তাই এখানে আমরা 5টা সেট ব্যবহার করছি, কিন্তু আপনারা যদি চান এরকম সিরিয়াল বাই আপনারা সাইড মানে 4টে বাতি থেকে শুরু করে 100 পিস বাতি পর্যন্ত আপনারা সংযোগ করতে পারেন সিরিয়াল বাই। আর একটা সেট রয়েছে, আসলে এই সেটটা আমরা কমপ্লিট করে নেই, তার পরবর্তীতে আমরা পরবর্তী স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন শুরুতে আমরা যে এখানে আমাদের যে কালো তারটা রয়েছে এই কালো তারটা আমরা সংযোগ করে দিব। তো দেখতে পাচ্ছেন মানে আগে কালো তার সংযোগ করেছিলাম, এখন লাল তার, সরি লাল তার সংযোগ করে দিব। লাল তার সংযোগ করার পরবর্তীতে দেখুন আগে সুন্দর করে পেঁচিয়ে দিবেন। পেঁচানোর পরে ভাঁজ দিয়ে এখানে লক করে দিবেন। হ্যাঁ, এখন আবার কিছু দূর আমরা দুই তার পেঁচিয়ে নিয়ে যাব। তো কিছু দূর দুই তার পেঁচিয়ে নেওয়ার পরবর্তীতে দেখতে পাবেন সমান দূরত্ব হয়েছে কিনা। এর পরবর্তীতে আমরা একটু তারটা সরিয়ে নিলাম। এখন আবার লাস্ট সেট, সম্ভবত এই লাস্ট সেট আমরা কালো তারটা সংযোগ করে দেব। কালো তারটা খুলে ফেলবো, ছোটো কালো তারটা। এখানে আমরা ছোটো কালো তারটা খুলে এখানে বড় যে কালো তারটা রয়েছে সেটা সংযোগ করে দেব। দেখুন আগে ছোটো কালো তারটা খুলে ফেললাম, আর বড় যে কালো তারটা আমরা ইনসুলেশন কভার সরিয়ে দিয়েছিলাম সেটা সুন্দর করে আমরা পেঁচিয়ে ভাঁজ করে নেব। ভাঁজ করে হোল্ডারের সাথে সুন্দর করে লাগিয়ে দেবো ক্যাপের সাথে। লাগানোর পরবর্তীতে আপনারা সুন্দর করে এটা আসলে আবার পেঁচিয়ে নেবেন। যারা আসলে মরিচবাতি কিনতে চান অথবা মরিচবাতি মালামাল কিনতে চান, আমরা কিন্তু প্রতিনিয়ত কুরিয়ারে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম আপনি মালামাল হাতে পাওয়ার পরবর্তীতে টাকা দেবেন, এক টাকা অগ্রিম দিতে হবে না। তাই সবাইকে বলবো যাদের দরকার হয় মরিচবাতি মালামাল অবশ্যই আপনারা নিতে পারেন। এখন কিন্তু দেখুন আগে লাল তারটা সংযোগ করার পালা। তো লাল তারটা আমরা সুন্দর করে বড় লাল তারটা সংযোগ করে দিলাম। এখন ছোট মানে এই মরিচবাতির পায়ের সাথে সুন্দর করে লাল তারটা সংযোগ করে দিব। হোল্ডারটি লাগিয়ে দেব। লাগানোর পরবর্তীতে লাল তারটা আর কালো তারটা কিন্তু লাগানো কমপ্লিট। এখন আমাদের দরকার হবে এই যে লাল কালো তারটা রয়েছে একটু একটু বাড়িয়ে নিব।
এই সব মরিচ বাতি আমরা কেন তৈরি করলাম সেটা তো আপনারা একবারও জানতে চাইলেন না, তো সেটা আমি আজকে এখন বলছি। যারা আসলে অটো ভ্যান, অটো রিক্সা অথবা ইজি বাইক এই সব মানে গাড়িগুলোর যে সাজানোর জন্য 12 ভোল্ট ব্যাটারি ভিতরে আছে, এটা যেহেতু 12 ভোল্ট ব্যাটারিতে চলে, এরকম 12 ভোল্ট ব্যাটারিতে যাতে চালাতে পারেন, অথবা যারা ঘরে সোলারের ব্যাটারি রয়েছে তারা এই সোলারের ব্যাটারি দিয়ে যারা মরিচ বাতি বানাতে চান তাদের জন্য এই আজকের ভিডিওটা। তো দেখুন দুইটা তার লাল আর কালো তার কিন্তু আমরা একটু বড় করে নিয়েছি। এখন আমরা দুইটা মানে ক্লিপ সংযোগ করব। আসলে ক্লিপ সংযোগ করা তো অনেক সহজ। প্রথমে আমরা দুইটা ইনসুলেশন কভার সরিয়ে ফেলবো। তার পরবর্তীতে যে লাল ক্লিপটা রয়েছে, লাল ক্লিপটার আমরা মানে একটা সাইড খুলে ফেলবো। এখন একটু তারটা ভাঁজ করে দিয়ে স্টিলের সাথে একটু প্যাচ দিয়ে সুন্দর করে চাপ দিলে কিন্তু এটা বসে যাবে। দেখুন একদম সহজ। এর পরবর্তীতে আমরা যে কালো ক্লিপটা রয়েছে এটা সুন্দর করে তারের সাথে লাগিয়ে ফেলবো। একটু তারটা ইনসুলেশন কভার সরিয়ে প্লাস্টিকটা ভিতরে প্রবেশ করিয়ে দিয়ে স্টিলের ভিতর দিয়ে একটু প্রবেশ করে দিয়ে হালকা একটু প্যাচ দিয়ে চাপ দিলে কিন্তু সুন্দর করে বসে যাবে। তো এখন যদি আপনাদের আমরা একটু জ্বালিয়ে দেখাই, এখানে কোনো রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়নি, কোনো ক্যাপাসিটর দরকার হবে না, কিছুই লাগবে না। দেখুন 20টা বাতি, কম না কিন্তু 20টা বাতি আমরা আসলে সিরিজ প্যারালাল মানে করে সংযোগ করে দিলাম। এখন 12 ভোল্ট ব্যাটারি দিয়ে আপনাদের একটু চালিয়ে দেখাই, অনেক সুন্দর লাগবে। এখানে 2 কালার লাল নীল বাতি ব্যবহার করা হয়েছে। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কীরকম ভিডিও আপনারা চান অবশ্যই জানাবেন। আর সারা বাংলাদেশে আমাদের মানে মালামাল কুরিয়ার করা হয়, মরিচবাতি অথবা মরিচবাতির মালামাল যাদের লাগবে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।